নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. তো দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করলাম, আর দেখে মনে হচ্ছে বিকাল হয়ে গেছে। সকাল থেকে বৃষ্টির ওয়েদার, থেকে থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। উৎসাহ স্কুল থেকে চলে আসার পর আমি আর উৎসাহ এখন যাচ্ছি মায়ের বাড়িতে। আজকে দুপুরে লাঞ্চটা মায়ের বাড়িতেই করব, করে আমি আজকে চারটের মধ্যে বেরিয়ে যাব ডাক্তার দেখাবার জন্যে। মানে গৌতম চারটের সময় অফিস থেকে চলে আসবে, তারপর ডাক্তার দেখাতে বেরিয়ে যাব। এত জোর চিৎকার করছে আমার গলার আওয়াজ আর শোনা যাচ্ছে না। তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে, কিন্তু এক ঘন্টা আগে যেতে বলেছে। আর অনেক কষ্ট করে ডাক্তারের নামটা জোগাড় করেছি। সবাই বললো ভালো ডাক্তার, এবং সব ভালো ডাক্তার আমার কেসের বেলা আমার মেডিকেল হিস্ট্রিতে সবই কালো, মানে কালো হয়ে যায়, ভালোগুলো কালো হয়ে যায়। তার জন্যে বিশ্বাসটা খুব কমই হয় যতক্ষণ না ডাক্তারটা দেখাচ্ছি। তো মনে অনেক আশা নিয়ে সব ঠিকঠাক হবে এই ভেবেই আজকে ডাক্তারের কাছে যাচ্ছি। দেখা যাক, তোমরা একটুখানি প্রে করো আমার জন্যে যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর এই রোগ অসুখ বিসুখ নিয়ে ভালো লাগছে না। মানে আমাকে তো ভেলোরে তো যেতেই হবে, এটা তো একদমই মানে কনফার্ম। আর তার মাঝখানে এই নতুন একটা সংযোজন, সব মিলিয়ে একদম আমি একদম মিক্সড হয়ে যাচ্ছি এখন, এরম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো খুব জোরে বৃষ্টি আসবে, তাড়াতাড়ি পা চালিয়ে মায়ের বাড়িতে ঢুকে পড়ি। আর তোমরা সব সময় যেমন আমার পাশে থেকেছো, পাশে থেকো। তোমার কি হয়েছে? চলো গেটটা আটকে দিই, গেটটা আটকে দিই, দাঁড়াও গেটটা আটকে দিই।
मुझे लगता है उसका शार्पनर उड़ा है। मैं इस एज पर अपनी उंगली फेर रहा हूँ
হয়ে গেল, হয়ে গেল, আচ্ছা ঠিক আছে।
और कोई भी बम्प या चिप महसूस नहीं हो रहा।
খেতে বসে দেখলাম লাঞ্চ মেনুতে আজকে এলাই ব্যাপার। প্রত্যেকটা বেশ আমার পছন্দের খাবার ছিল। পটলের তরকারি, যেটা মা বেশ পোস্ত কাজু বাদাম টাদাম দিয়ে করেছিল, তার সাথে ছিল কচু শাক। আর কচু শাক দেখেই তোমার জাস্ট আমি নিজেকে সামলাতে পারছি না কখন ভাত খাবো। ইলিশ মাছের মাথা আর চিংড়ি দিয়ে, সাথে ছিল ইলিশ মাছ ভাপা। দেখো ভাপাটার কি দারুণ কালার এসেছে। আর ইলিশ মাছের না পেটে ডিমও ছিল। আমার যেমন প্রিয়, উৎসার ক্ষেত্রে এগুলো একটাও প্রিয় খাবার নয়। গৌতম এসে গেছে, বেরিয়ে পড়ছি। প্রায় পৌনে পাঁচটা বাজতে যায়। পাঁচটার সময় ডাক্তার দেখবে, একটু আগেই যেতে বলেছিল, তাও আগে বেরো বেরো করে আর বেরোনো হয়নি। বৃষ্টি বৃষ্টি, এখন একটু আকাশটা ধরেছে, এখনই বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে পড়লাম আমি আর গৌতম, যাচ্ছি কসবা রাজডাঙ্গার ওইদিকে একটা ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, Accuahealth, ওইখানেই ডাক্তার বসবেন।
চারটে। এই তো অন্য আরেকটু
আমাদের এখানকার আকাশে আজকে সকাল থেকে হেলিকপ্টার টহল দিচ্ছে, মানে সে আর্মি পুরো হেলিকপ্টারটা, আর্মির লোগো করা পুরো। সকাল থেকেই পুরো এরিয়াটা কাঁপছে হেলিকপ্টারের আওয়াজে, একদম নিচ থেকে যাচ্ছে। মানে ইভেন কি আমি যখন দুপুরবেলা ঘুমাচ্ছিলাম তখন আওয়াজ পাচ্ছিলাম, এবার যখনই আমি ভিডিও করতে যাচ্ছি মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে। চলে এসেছি Accuahealth. আজকের এটাই আমার গন্তব্যস্থল, জানি না কপালে কি আছে। হেসে ঢুকছি সেইভাবে যেন হেসে বেরোতে পারি, মনে জোর নিয়ে যাচ্ছি। ডাক্তারের তো পাঁচটায় আসার কথা ছিল, পাঁচটা থেকে এসে বসে আছি, ডাক্তার এখনও আসেননি। এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনও জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। আর এই বসে থাকাটাই হচ্ছে একদম অস্বস্তিকর ব্যাপার। এই বসে থাকা মানে নানা রকম পেশেন্ট দেখা আর নানা রকম টেনশন। বারবার দরজার দিকে দেখছি ডাক্তার আসছে কিনা। দেখানো কমপ্লিট, আর হাসি মুখ নিয়ে ফিরতে পারলাম না। আমার মানে বাজে কপাল, সেই কপালই হলো হার্নিয়া ধরা পড়েছে এবং ডাক্তার প্রচুর টেস্ট দিয়েছে এবং যা বললো উনি মেডিকাতে ওটি করেন, যে ওটির খরচাই প্রায় আড়াই লাখ থেকে তিন লাখ টাকা পড়বে। জাস্ট মাথায় হাত। এরপর আমার ভেলোর যাওয়া আছে, ভেলোরেও ট্রিটমেন্ট চলবে। জানি না কি করব, কতদূর কি হবে। আর নাহলে মানে ওনার ছাড়া অন্য কোনো কাকে করবো, মানে কোন ডাক্তার অ্যাপয়েন্ট করবো, কি করব, এখন জাস্ট আমি কিচ্ছু ভাবতে পারছি না। মানে ভয় নিয়ে এসেছিলাম, সেটাই হলো, আর কিছু করার নেই, কপালটাই খারাপ। এখন বাড়ি যাই, আর কিচ্ছু করার নেই। বাড়ি চলে এসেছি, আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি। নানান রকম চিন্তা মাথায় ঘুরছে তো আর কিছু করতে পারছি না। মানে ফেরার সময় একা একাই চোখ থেকে জল চলে আসছিল, যে ভয় পেয়ে ওটির ভয় বা কিছু সেটা কিছু নয়, মানে এটা বারবার এগুলো আমার সাথে কেন, এটাই মানে ভাবি। এত মানুষ তো সুস্থ সবলভাবে লাইফ কাটাচ্ছে, কেন আমি বারবার এত রোগের মধ্যে কেন পড়ছি, যেগুলো শেষ অবধি যার চিকিৎসাই হচ্ছে অপারেশন। যেমন ডাক্তার বলেই দিল আমার মানে হার্নিয়ার কোনো ট্রিটমেন্ট নেই, ওটি করতেই হবে কম্পালসারি। এবং গত বছর ভেলোরে যে ট্রিটমেন্ট করাচ্ছি, তোমাদের কাছে সবটাই বলেছি, কলকাতায় ট্রিটমেন্ট, ভেলোরে ট্রিটমেন্ট, আমাদের প্রায় এক দেড় লাখ টাকা, এক দেড় দেড় লাখ টাকার বেশি, এক দেড় লাখ টাকা বলাটা ভুল। কলকাতায় যে ট্রিটমেন্টটা হয়েছিল, যার পাঁচ মাসের আমার খরচাই হয়েছিল এক লাখ টাকার ওপর, শুধু মেডিসিন বিল হয়েছিল। তারপর তো আলট্রাসোনোগ্রাফি, এই টেস্ট ওই টেস্ট, ডাক্তারের খরচা একটা আলাদা। তারপর ভেলোর গেলাম দু দুবার, সেখানেও প্রচুর টাকা খরচা, ভেলোর যাওয়া আসা ট্রিটমেন্ট মানে জানো, পরেরটা একটা ওটি হয়েছিল আমার মিনিনা ইনসেশনের, একটা আলাদাই খরচা আছে। তো প্রায় মানে এক লাখ আশি থেকে দু লাখ টাকার একটা গত বছরের ধাক্কা। তারপর এসে মেয়ের একটা ভর্তি অ্যাডমিশন, অতগুলো টাকা।
মানে সোজা হয়ে দাঁড়াতে পারছে না গৌতম। আর তার মধ্যে ডাক্তার বলল যে সার্জারিতে উনি মেডিকাতে সার্জারি করবে, যেটা আমি তোমাদের আগেও বললাম, আড়াই লাখ টাকা লাগবে। আর নার্সিংগুলো তো নার্সিংহোমগুলো তো জানো আড়াই লাখ টাকা বলে, কিন্তু যখন এটা বিল করতে হবে সেটা তিন সাড়ে তিন লাখ টাকায় দাঁড় করিয়ে দেবে। মানে গৌতম হয়তো ওর সর্বস্বটা দিয়েই চেষ্টা করবে। আমি ডাক্তারকে আজকের বসেই একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, যখন বললো যে আমি মেডিকাতে সার্জারি করি, আমার আড়াই মানে মেডিকাতে করতে গেলে আড়াই লাখ থেকে দু লাখ আশি খরচা হতে পারে। আমি বললাম আমি কি ওটি করলে বাঁচতে পারবো? আমার যা কন্ডিশন, আমার আগের ওট আমার যে আগের মেডিকেল হিস্ট্রি, আমি কি একদম সুস্থ হতে পারবো? ডাক্তার একটা কথা বলেনি, আমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে বললো টেনশন করবেন না। আর কোনো কথা বলতে পারলো না যে হ্যাঁ আপনি ওটি করলে সুস্থ হয়ে যাবেন বা ওটি বেডে আপনার কিছু হবে না, কারণ মানে এটা বলতে পারবেই না, কারণ আমি তো জানি আমার মেডিকেল হিস্ট্রি কী। মানে আমাকে ভেলোর থেকেও বলে দিয়েছে আমার শরীরে সেকেন্ড মানে এরপর কোনো সার্জারি করা কতটা রিস্কি হতে পারে, সেটা সেটা বেশিরভাগ ক্ষেত্রে আমার মানে মানে ওদের বক্তব্য যে আমার লাইফ রিস্ক, হয়তো সেই মুহূর্তেই ওটির মানে ওই বেডেই হয়তো শেষ সব। তো এরম একটা সিচুয়েশানে আমি জেনে শুনে কী করে আড়াই তিন লাখ টাকা খরচা করি। গৌতম আমাকে খুব সান্ত্বনা দিচ্ছে, তুমি টেনশন করো না, তুমি যদি চাও মেডিকাতে করে নাও, হ্যাঁ তুমি ভয় টেনশন করো না বা ভয় পেও না। ভয় আমার কিছু না, ভয় হচ্ছে কলকাতার ট্রিটমেন্ট নিয়ে আর আমার বিশ্বাস নেই, আমার যা শরীর করে দিয়েছে ডাক্তার। আর সত্যি বলতে কি কলকাতার ট্রিটমেন্টে আমার আর বিশ্বাস নেই। এত খরচা করে যদি কিছুই না হয় তাহলে টাকাটা জল, আর আমি যদি মানুষটাই না ফিরে আসি, সে নয় আমার একটা রোগ হলো আমি চলে গেলাম আলাদা ব্যাপার, কিন্তু আমার বর সর্বস্ব দিয়ে আমাকে ফিরিয়ে আনতে পারবে না, সেটা খুব খারাপ ব্যাপার। তো এমনি তো আমাদের ভেলোর যাওয়ার কথা তো ঠিকই আছে, তোমরা তো জানোই। গৌতম বলছে চলো একটু আগে আগে বেরিয়ে যাই, ভেলোরে কোনো সার্জিক্যাল সার্জনের সাথে আমরা আরেকবার ওপিনিয়ন নিই যে কী বলে। তো কিছুই ভালো লাগছে না, আমি এতটাই এখন অপয়া হয়ে গেছি না, গৌতমের লাইফে অপয়া, মেয়ের লাইফে অপয়া। মে টোয়েন্টি নাইনে বার্থডে, মানে গতকাল অবধি আমরা যার কাছে কেক অর্ডার দেবো তার কাছে কেকের ফটো পাঠিয়েছি, তিন থাকা কেক, ইভেন ক্যাটারের যে জয়দা ডেকো মানে ডেকোরেশন মানে আমি কী সব ভুলছি, সব ভুলভাল বলছি, ডেকোরেটার যে দাদা আছে জয়দা, তার সাথে কালকে কথা বলে এসেছি, কি হবে কেমন কি হবে, ক্লাবে প্রোগ্রাম হবে, সবটাই ঠিক, কী কী মেনু হবে সব ডিসিশান নেওয়ার পর আজকের এই ধরনের ডাক্তার এই ধরনের একটা কথা বললো, আমি হাতও রাখতে পারছি না। ডাক্তার এই ধরনের একটা কথা বললো, মানে ডাক্তার যা টেস্ট দিয়েছে আমাকে, যে টেস্টগুলো এত টেস্ট দিয়েছে, টেস্ট করতে গেলেই যা বিল, ওইখানে হয়তো কুড়ি পঁচিশ হাজার টাকার ওপর বিল হবে। তো ডাক্তার ভীষণ ভালো, ডাক্তার একটা কথা বলেছেন, এই মুহূর্তে টেস্টগুলো করবেন না, যখন আপনি ডিসিশন নেবেন যে এই মুহূর্তে আমি ওটি করব, ওটির ঠিক আগে এক মাস আগে আপনি টেস্টগুলো করবেন। এই মুহূর্তে যদি আপনি ডিসিশন নিয়ে থাকেন যে টেস্ট করবেন না, তাহলে এই মুহূর্তে মানে ওটি করবেন না, তাহলে টেস্টগুলো করাবেন না। এটা খুব ভালো এবং ভীষণ ভালো ডাক্তার, ব্যবহার সত্যিই অমায়িক ডাক্তার। এরম ডাক্তার আমি দেখি মানে আমার লাইফে খুবই কম দেখা, এত ভালো ব্যবহার, সেরম ভালো কথা। হ্যাঁ মানে কিন্তু কি বলবো, সব ভালোটাই আমার কপালে যে কালো হয়েছে সেটা বারবারই বলছি। আমি একদম আজকের মানে আমার জাস্ট এসে কথা বলতে হয়, কেঁদে কেঁদে অবস্থা খারাপ আমার। উৎসাহ অনেক বুঝিয়েছে, উৎসাহ এখন আমার সাথেই আছে। গৌতম অনেক বোঝাবার পর মনটা একটু শক্ত হলো, তোমাদের সামনে এসে বললাম। মানে সবটাই যেন একদম শেষ হয়ে যাচ্ছে, মানে আমি এদের জীবনের গ্রহণ হয়ে দাঁড়িয়েছি, আমি আর গৌতমের লাইফের। এই গৌতম আশা নিয়েছিল যে মিরিনা ইনসেশন হয়ে আমি ভালো আছি, গত বছর আমার ছাদের ওপরে কাজ করবে, ও একটা নতুন বাইক নেবে, তার সবটা আমি একাই শেষ করে দিলাম। নতুন রোগ নিয়ে, নতুন তার খরচা নিয়ে আমি লেগে পড়েছি। আমার কাজই এটা, রোগ, নতুন রোগ শরীরে নেব এবং আমার বরকে একদম সর্বশান্ত নিঃস্ব করে দেবো। মানে আর নিজের প্রতি আমার ঘৃণা ধরে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি মানে কিছু বিষ টিষ খেয়ে যেন মরে যাই, মানে একদম সুইসাইড করে নি, আর ভালো লাগছে না বেঁচে থাকার, এরম লাইফের থেকে মরে যাওয়া অনেক ভালো। তার কী করব, আর ওই মানুষ ওপরওয়ালা না ডাকলে তো যেতেও পারছি না, জমও টানছে না, আমার এমন অবস্থা হয়েছে। কী বলে, জমট যদি টেনে নিয়ে যায়, এত রোগ হচ্ছে, এত কিছু হচ্ছে, আবার টেনে নিলে হয়, সেও টানছে না আমাকে, ভুগে মানে ভোগান্তি, কর্মফল ভোগান্তি তো ভোগ করবোই। তো এখন খুব ভুলভাল ভুগছি, আমার মাথা খুব খারাপ আছে, পরে আসছি তোমাদের সামনে। এই খাটে বসেই সবজি কাটছি আজকে, যেহেতু ডাক্তার পেটটা টিপে টিপে দেখেছে তো এত পেট যন্ত্রণা করছে, বসা যাচ্ছে না, দাঁড়াতেও পারছি না, আমার এত অস্বস্তিকর যন্ত্রণা হচ্ছে। এখন আমি ড্রেস চেঞ্জ করিনি, মানে এরম একটা অবস্থা। নিচে শুধু জিন্স প্যান্টটা খুলে একটা স্কার্ট পরে নিয়েছি, আর এখানে সবজি কেটে দিচ্ছি একটু। গৌতম আজকে ডালিয়া বানিয়ে দেবে আমাদের, আমি মেয়ে আর গৌতম তিনজনেই খাবো। বলছিল চিকেন টিকেন আনবে, তার ইচ্ছা করছে না, অনেকটাই রাত হয়েছিল, গৌতম একটা কাজে বেরিয়েছিল, প্রায় পৌনে দশটা বাজে। তো একটু ডালিয়া বানিয়ে দিলে, একটু মেয়েকে ডিম ভেজে দিলে আমাদের রাতের খাবার হয়ে যাবে। তো এদিকে বসে বসে সবজি কাটি, এই সবজি কাটছিলাম, এইখানেই আমি চপার বোর্ড নিয়ে নিয়েছি। আর যেই ভিডিও করতে বসেছি অলরেডি গৌতম বাবু এইখানে সবজি কাটছে আমার সাথে সাথে।
এই প্রথমবার গৌতম ডালিয়া বানালো, কোনোদিনই ডালিয়া বানায়নি আগে কখনো, ডালিয়ার খিচুড়ি। আমি বলে বলে দিয়েছিলাম, সেইভাবে বানিয়েছিল এবং প্রথমবার বানিয়েছে, যথেষ্ট খেতে সুন্দর হয়েছে। আর যখন নিজে কিছু করতে না পারি, কেউ যখন করে দেয় সেটাই অনেক। গৌতম একটা ডিমও ভেজে দিয়েছিল। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, গুড নাইট।